আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি ভিডিও আপলোড দিচ্ছি। বাসায় মেহমান আসছে, দেখি কিছুই নেই নাস্তা। চট জলদি করে আমি পিঠাটা বানিয়ে নিলাম। খেতে অনেকটা দুর্দান্ত স্বাদ হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট ও নরম তুলতুলো হয়েছে। ভাবলাম পিঠাটা যখন বানিয়ে নিয়েছি তাহলে একবার হলেও আপনাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। আমি এক কাপ চাউলের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি ওয়ান টু কাপ ময়দা, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ওয়ান ফোর কাপ সুজি, আর দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী একটু লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর নিয়েছি আমি এক কাপ পানি। পানিটা কুসুম গরম করে নিয়েছি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি আমি ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দশ মিনিটের মতো ঢেকে রেখে দিব। আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দিয়েছি ওয়ান ফোর কাপ খেজুরের গুড়। এই গুড়টা আমার ফ্রোজন করা ছিল। এখন আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল পিঠার বেটারটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানিয়ে নিব। আমার ছোট ছেলে বলতেছে, আম্মু কখন পিঠা বানিয়ে দিবা, খাবো। আমি ছোট্ট একটা ডিস্কো কড়াই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কড়াইটাকে একটু গরম করে নিয়েছি। গরম করে একটু তেল দিয়েছি। তেলটাকে গরম করে খুন্তি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি ডিস্কোটাকে। এভাবে মাখিয়ে নিলে পিঠা লাগবে না। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠার বেটারটা ছেড়ে দিচ্ছি। আমি আগেই আমার ছেলেকে কিছু পিঠা বানিয়ে দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা অনেকটা ফুলে গেছে। আপনাদের বাসায় যদি মেহমান আসে, আপনারা মেহমানকে বসিয়ে গল্প করতে করতে এভাবে আপনারাও বাসায় পিঠা বানিয়ে নিতে পারবেন। অনেকটা লোভনীয় হয়, মেহমানরাও তৃপ্তি সহকারে পিঠাটা খেয়ে নিবে দেখবেন। ছোট একটা ডিস্কো কড়াইতে অল্প তেলে এত সুন্দর যে তেল পিঠা বানিয়ে নেওয়া যায়, আপনারা যদি না বানিয়ে দেখেন তাহলে মিস করে যাবেন। এতটা সুন্দর ও এতটা লোভনীয় হয় পিঠাটা।
কি সুন্দর আসছে না? সেই না?
আমার আম্মু কিন্তু একটু তেলেই কিন্তু অসাধারণ একটা রেসিপি বানিয়ে ফেলছে। পিঠা কিন্তু আমি আমার পছন্দ না, আমি কিন্তু খাই না। এই এবার বানাতে আমি তিন চারটা খেয়ে নিয়েছি একবারে, আমার পেট ভরে গিয়েছে। অনেক স্বাদ হয়েছে এটাতে, সেই স্বাদ।
আমার এই তেল পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন পাবেন, আপলোড ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।